Hello everyone, welcome back to my channel.
বর্তমান সময়ে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি হল নবম জাতীয় পে স্কেল। দীর্ঘদিন ধরে অষ্টম পে স্কেল কার্যকর থাকলেও বাস্তব বাজার পরিস্থিতির সঙ্গে এই বেতন কাঠামোর ব্যবধান দিন দিন বেড়েই চলেছে। ফলে নতুন পে স্কেল এখন আর কোনো বিলাসিতা নয়, বরং এটি একটি বাস্তব প্রয়োজন। গত কয়েক বছরে দেশের দ্রব্যমূল্য যে হারে বেড়েছে, সেই হারে সরকারি কর্মচারীদের আয় বাড়েনি। চাল, ডাল, তেল, গ্যাস, বিদ্যুৎ, বাসা ভাড়া সবকিছুর দাম বেড়েছে বহুগুণ। একজন নিম্ন বা মধ্যম শ্রেণীর সরকারি কর্মচারীর পক্ষে বর্তমান বেতনে সংসার চালানো ক্রমেই কঠিন হয়ে পড়ছে। এই বাস্তবতা মাথায় রেখেই নবম পে স্কেল নিয়ে সরকার নতুন করে ভাবতে বাধ্য হয়েছে। সরকারি সূত্র অনুযায়ী নবম জাতীয় পে স্কেল প্রণয়নের ক্ষেত্রে তিনটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রথমত, কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়। দ্বিতীয়ত, রাষ্ট্রের আর্থিক সক্ষমতা। তৃতীয়ত, অর্থনীতিতে সম্ভাব্য প্রভাব। এই তিনটির সমন্বয় ঘটিয়েই নতুন বেতন কাঠামো তৈরি করার চেষ্টা চলছে। সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার মধ্যে দীর্ঘ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে নবম পে স্কেলের খসড়া কাঠামো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা তাদের মতামত তুলে ধরেন। বৈঠক শেষে স্পষ্ট হয়েছে, নতুন পে স্কেল বাস্তবায়ন হবে ধাপে ধাপে এবং হঠাৎ করে কোনো চরম সিদ্ধান্ত নেওয়া হবে না। আলোচনায় থাকা প্রস্তাব অনুযায়ী নবম পে স্কেলে মূল বেতনের উল্লেখযোগ্য বৃদ্ধি আসতে পারে। বিশেষ করে সর্বনিম্ন গ্রেডে বেতন বৃদ্ধির হার তুলনামূলকভাবে বেশি রাখার চিন্তাভাবনা রয়েছে, কারণ বর্তমান ব্যবস্থায় সবচেয়ে বেশি চাপে রয়েছেন নিম্ন গ্রেডের কর্মচারীরা। তাদের জন্য মূল বেতন ৫০%-এর বেশি বাড়ানোর প্রস্তাব আলোচনায় রয়েছে বলে জানা গেছে। মধ্যম গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রেও বেতন কাঠামো নতুন করে সাজানোর পরিকল্পনা আছে। ইনক্রিমেন্ট কাঠামো আরও কার্যকর করার বিষয়টি গুরুত্ব পাচ্ছে, যাতে কর্মচারীরা দীর্ঘমেয়াদে আর্থিকভাবে উপকৃত হন এবং কর্মে উৎসাহ বাড়ে। ভাতা কাঠামো নিয়ে এবার সরকার বেশ সতর্ক। বাড়ি ভাড়া ভাতা বর্তমানে অনেক ক্ষেত্রেই বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, তাই শহরভেদে আলাদা হার নির্ধারণের বিষয়টি জোরালোভাবে আলোচনায় আছে। ঢাকা, চট্টগ্রাম ও অন্যান্য বড় শহরের জন্য বাড়ি ভাতা বাড়ানোর সম্ভাবনা বেশি। চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা ও যাতায়াত ভাতা, এই তিনটি খাতে বড় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশেষ করে চিকিৎসা ব্যয় বেড়ে যাওয়ায় চিকিৎসা ভাতা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হতে পারে। পাশাপাশি নতুন করে বিশেষ ভাতা যুক্ত করার প্রস্তাবও রয়েছে, যা নির্দিষ্ট ঝুঁকিপূর্ণ বা অতিরিক্ত দায়িত্বশীল পদের জন্য প্রযোজ্য হতে পারে। নবম পে স্কেল বাস্তবায়িত হলে সবচেয়ে বেশি লাভবান হবেন প্রথম থেকে চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। দীর্ঘদিন ধরে তারা বেতন বৈষম্যের শিকার হয়ে আসছেন।
শিক্ষক সমাজের ক্ষেত্রেও নতুন পে স্কেল একটি বড় পরিবর্তন আনতে পারে। শিক্ষকদের মর্যাদা ও আর্থিক নিরাপত্তা বাড়ানোর বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে দেখছে বলে জানা গেছে। আইন শৃঙ্খলা বাহিনী যেমন পুলিশ, আনসার ও সশস্ত্র বাহিনীর সদস্যদের ক্ষেত্রেও আলাদা বিবেচনার কথা রয়েছে। তাদের ঝুঁকি, কর্মঘণ্টা এবং দায়িত্বের ধরন বিবেচনায় নিয়ে ভাতা কাঠামো পুনর্গঠনের আলোচনা চলছে। পেনশনভোগীদের বিষয়টিও নবম পে স্কেলের আলোচনায় বিশেষ গুরুত্ব পাচ্ছে। অবসরপ্রাপ্ত কর্মচারীরা যেন সম্মানজনক জীবনযাপন করতে পারেন, সেজন্য পেনশন ও গ্র্যাচুইটি বাড়ানোর প্রস্তাব আলোচনায় রয়েছে। এটি বাস্তবায়িত হলে লাখ লাখ পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন। তবে নতুন পে স্কেল বাস্তবায়নের সঙ্গে কিছু চ্যালেঞ্জও রয়েছে। সরকারি ব্যয় বাড়লে বাজেট ঘাটতির আশঙ্কা তৈরি হতে পারে। মূল্যস্ফীতি বাড়ার ঝুঁকিও উড়িয়ে দেওয়া যায় না। তাই সরকার খুব হিসেব করে সিদ্ধান্ত নিতে চাইছে, যাতে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব না পড়ে। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে নবম পে স্কেল নিয়ে নানা ধরনের তথ্য ছড়াচ্ছে। অনেক তথ্যই অতিরঞ্জিত বা সম্পূর্ণ ভিত্তিহীন। বাস্তবতা হল, সরকারি গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত কোনো তথ্যই চূড়ান্ত নয়। তাই গুজবে বিভ্রান্ত না হয়ে নির্ভরযোগ্য উৎসের তথ্যের ওপর আস্থা রাখাই শ্রেয়। সব দিক বিবেচনায় বলা যায়, নবম জাতীয় পে স্কেল বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। এটি সঠিকভাবে বাস্তবায়িত হলে শুধু কর্মচারীরাই নয়, রাষ্ট্রও উপকৃত হবে।